وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. تعالى الله في كلامه المجيد والفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. قال النبي صلى الله عليه وسلم: فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ایمان کامل کردی خدا با طفیل مصطفی، اگر جان جای تو حسن ہی اس سے پروا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সবাই বলি আলহামদুলিল্লাহ। মহান মনিব আল্লাহ তাবারক তাআলা দরবারে অজস্র অসংখ্য শুকুর যে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ তাআলার অনেক বড় একটি হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। সেই জন্য মহান মনিব আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য আমরা সবাই আবারও বলি আলহামদুলিল্লাহ।
আজকের আলোচ্য বিষয়ের মধ্যে আমি ছোট্ট একটা আয়াতে কারিম আমি তেলাওয়াত করেছি, আর বিশ্ব নবীজির বাণীর থেকে ছোট্ট একটা বাণী, একটা হাদিসের খণ্ড আমি নিয়ে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে স্পষ্টভাবে তিনি বলেছেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল আয়া, কোরআন শরীফের কথা মানে মহান মনিব আল্লাহ রাব্বুল আলামিনের কথা, লা শাক্কা ফি, কোনো প্রকার সন্দেহ নেই। এই কোরআনুল করিমের মধ্যে যা কিছু লিপিবদ্ধ রয়েছে আল্লাহ পাক করেছেন, সমস্ত বাক্যগুলোই, সমস্ত কথাইগুলোই হলো আরশে আজিম মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল করিম নাজিল করেছি। আল্লাহর কথা আল্লাহ নিজেই বলেন, এই কোরআনকে আমি আল্লাহ পাক নিশ্চয়ই আমি নাজিল করেছি এবং এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এই কথাটা একমাত্র রাব্বি করিম যিনি কোরআন নাজিল করেছেন তার পক্ষ থেকে এই কথা। যখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি, যার কারণে বাস্তব প্রেক্ষাপট আমরা যদি লক্ষ্য করি 1400, 1450, 1500 বৎসর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম নাজিল করেছেন। আজ থেকে 1500 বৎসর পূর্বে কোরআনুল করিম নাজিল হয়েছে। সারা বিশ্বের মুসলিম কান্ট্রির মধ্যে প্রত্যেক মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায় উলামা হজরত এরা সকলেই আল্লাহর কালাম তেলাওয়াত করে, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, সূরাতুর রহমান, সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে। তেলাওয়াতের মধ্যে একরকম মক্কাতুল মুকাররমা ইমাম সাহেব যেভাবে তেলাওয়াত করে, মদিনাতুল মুনাওয়ারা ওই মসজিদের ইমাম সাহেব ওইরকমভাবে সূরা ফাতিহা তেলাওয়াত করে। বাংলাদেশের জাতীয় মসজিদ খতিব সাহেব তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এরকমভাবে আমরাও যদি তেলাওয়াত করি তাহলে একইভাবে তেলাওয়াত করতে হয়, কারণ এটা হলো আল্লাহর কোরআন। এখানে কিছু বর্ধিত করা যাবে না, কিছু বাদও দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করেছেন এই কোরআন আমি আল্লাহ পাক নাজিল করেছি এবং এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার কারণে আজ পর্যন্ত এই কোরআনুল কারীম অক্ষতভাবে রয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই গ্যারান্টি কে দিয়েছে? কোরআন যিনি নাজিল করেছেন, যার কাছ থেকে কোরআন আসছে তিনি গ্যারান্টি দিয়েছেন। লা শাক্কা ফি, কোনো সন্দেহ।
অনেক অনেক পশ্চিম ইউরোপীয় খ্রিস্টানেরা তারা গবেষণা করে, তারা চিন্তা চেতনা করে কোরআনকে ধূলিসাৎ করার জন্য, কোরআনকে চিরতরে বিদায় করার জন্য তারা পায়তারা করেছেন, পরামর্শ করেছেন এই কোরআনুল কারীমকে বিদায় করে দেওয়ার জন্য। ইতিপূর্বে পশ্চিম ইউরোপীয় খ্রিস্টানেরা তারা কি করেছে? পায়তারা করেছে, এই কোরআন রাখা যাবে না, এই কোরআন হলো মুসলমানের সবচেয়ে বেশি হাতিয়ার, সবচেয়ে বেশি শক্তি হলো কোরআন। এই কোরআনকে পুরো ছাই খাই করে দেওয়া হলো, লক্ষ লক্ষ কোরআনুল কারীম পুরো ছাই খাই করে দেওয়া হলো। টাকার বিনিময়ে ক্রয় বিক্রয় শুরু হয়ে গেল এরকমভাবে। তখন খ্রিস্টানেরা জানতে পারলেন, হায় হায়, এই কোরআনুল কারীম পাতা কোরআন, যে সমস্ত পাতার মধ্যে কোরআন লেখা, এই সমস্ত কোরআন শরীফগুলি যদি পুরো ছাই খাই করে যদি দেওয়া হয়, কিন্তু তারপরও এই কোরআন বিদায় করা সম্ভব হবে না। যার কারণ হলো এই কোরআন 30 পারা কোরআনের অসংখ্য হাফেজ আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। কারণ হাফেজদের সিনার মধ্যে হলো কোরআন, হাফেজদের সিনার মধ্যে হলো কোরআন। যার কারণে পরীক্ষা করে দেখা হলো, হ্যাঁ নিশ্চয় এটা এমন একটা বাণী, এমন একটা আল্লাহর কালাম, যে কালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ পাক নিজেই কোরআন শরীফ নাজিল করেছি এবং এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলার হাতে রেখে দিয়েছেন। যার কারণে পশ্চিম ইউরোপীয় খ্রিস্টানেরা তারা পায়তারা করেছে, চেষ্টা করেছে, এই কোরআনকে বিদায় করতে পারে নাই। এই কোরআনের একটা অক্ষরকে এদিক সেদিক করতে কারো সাহস হয় নাই, সম্ভব না। অতীতেও করতে পারে নাই, বর্তমানেও পারে নাই, আর ভবিষ্যতে যারা আসবে তারাও পাবে না। লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই। কাফের বেদিন মুশরিক আবু জেহেল তারা ঘোষণা করে দিলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কণ্ঠ থেকে এই কোরআন তেলাওয়াত শোনা যাবে না, ঘোষণা করে দিলেন। কে? সিটি মেয়র আবু জেহেল ঘোষণা করে দিলেন যে মুহাম্মদের কণ্ঠে আর কোরআন শোনা যাবে না, তোমরা কেউ কোরআন শুনতে পারবে না। তারপরও যদি সে কোরআন তেলাওয়াত করে, সেখানে হট্টগোল বাজাইতে হবে, যেন কোরআন শরীফ তেলাওয়াত করতে না পারে এবং এই কোরআনের আওয়াজ যেন বাহিরে না আসে। বলে নাউজুবিল্লাহি মিন জালিক।
কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে রেখে দিয়েছেন। লা শাক্কা ফি, কোনো প্রকার সন্দেহ করা যাবে না। যার কারণে আজ পর্যন্ত অক্ষতভাবে কোরআন রয়েছে, থাকবে। যখন নাকি আল্লাহ তাআলা ইচ্ছে করবে আমার কোরআনকে আমি আল্লাহ পাক আবার নিয়ে আসব। আল্লাহ যদি ইচ্ছে করে তার কোরআনকে নিয়ে যাবে, কিন্তু মানুষের কোনো ক্ষমতা নেই যে এই কোরআনকে বিদায় করে দিবে, এই কোরআনকে ধূলিসাৎ করে দিবে, এই কোরআনকে একটা কিছু করবে, এমন কোনো ক্ষমতা দক্ষতা এই পৃথিবীর জমিনে মানুষের কাছে নাই। ছোট্ট একটা হাদিসের বাণী আজকে আমি তেলাওয়াত করেছি, ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নর হোক নারী হোক তার উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। সবাই বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রত্যেকটা মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এটা কে বলেছে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন যে প্রত্যেকটা মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কতটুকু এলেম, যতটুকু এলেম শিক্ষা না করলে ইসলামের উপর চলা যায় না, ইসলামের উপর টিকা যায় না, ইসলামের কার্যকলাপ করা যায় না। যতটুকু এলেম শিক্ষা করলে ইসলামের উপর চলা সহজ হয়ে যায়, অতটুকু এলেম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর আল্লাহর নবী ঘোষণা করেছেন ফরজ। ফরজ এলেম। কোন এলেম ভাই? যে এলেম রাব্বি করিম আরশ আজিম মালিক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে এলেম আল্লাহ তাআলা বিশ্ব নবীর উপর দিয়েছেন, এইটা হলো ওই এলেম যে এলেমের ঠিকানা হলো লৌহে মাহফুজ আরশে আজিম। আল্লাহ রাব্বুল আলামিন যে এলেম বিশ্বনবী সরদার আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে এলেম পাঠিয়েছেন, সেই এলেম পর্যায়ক্রমে সাহাবা আজমাইন, তাবি তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, আজ পর্যন্ত কাল কিয়ামত পর্যন্ত এই এলেম থাকবে। এই এলেম হলো কোন এলেম? এলেম হলো ওই নবীদের উপর যে এলেম আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, ওই এলেম, যে এলেমের কারণে একটা মানুষ সে পরিবর্তন হয়ে আল্লাহর জান্নাতের উপযুক্ত হয়ে যায়। বলে সুবহানাল্লাহ।
এই এলেমটা কোত্থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে আসছে। কার কাছে আসছে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। তাই আল্লাহর নবী, আপনার নবী, আমার নবী, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি কি করেছেন? ঘোষণা করে দিয়েছেন, ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। ফরজ প্রত্যেকটা মুসলমান, নর হোক আর নারী হোক। আচ্ছা, এলেম যদি না থাকে তাহলে ও ভাই, নামাজের মধ্যে এলেমের প্রয়োজন আছে কি ভাই? প্রয়োজন আছে না? নামাজের মধ্যে এলেমের প্রয়োজন আছে না? যদি এলেম যদি না থাকে তাহলে তার নামাজ সহি হবে না, শুদ্ধ হবে না। যে এলেমের কথা আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করেছেন, হে আমার উম্মতেরা গো, নর হও নারী হও, প্রত্যেকটা উম্মতের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ করে দিলাম। কেন? যে এলেম ছাড়া আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ এবং নিষেধ মানা যায় না, যে এলেম ছাড়া নামাজ পড়া যায় না, যে এলেম ছাড়া কোরআন পড়া যায় না, যে এলেম ছাড়া রুকু করা যায় না, যে এলেম ছাড়া সেজদা করা যায় না, এলেম ছাড়া মুসলমান হওয়া যায় না, এলেম ছাড়া মুসলমানের উপর টিকে থাকা যায় না। যার কারণে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি বলেছেন, ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নর নারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। ও ভাই, নামাজ দেখেন, আজকে নামাজে কেন আমরা স্বাদ পাই না? নামাজের ইলম তো আজকে হাসিল করলাম না। ইলমের থেকে আমরা অনেক দূরে আছি। ও আমার ভাইরা, নামাজ আমরা পড়ি, নামাজের মধ্যে অনেক মশালা রয়েছে। কমপক্ষে একটা লোক যদি আপাতত শুধুমাত্র নামাজটা যদি সে পড়তে চায়, কমপক্ষে তার 4টা সূরা মুখস্থ করতে হবে, সূরা ফাতিহা মুখস্থ করতে হবে, আত্তাহিয়াত মুখস্থ করতে হবে, দরুদ শরীফ মুখস্থ করতে হবে, দোয়া মাসুরা মুখস্থ করতে হবে, দোয়া কুনুত মুখস্থ করতে হবে। দোয়া কুনুত যদি মুখস্থ যদি আপনারা যারা করতে পারেন নাই, এখন পর্যন্ত অনেক বৃদ্ধ আমার বাবারা আছেন, অনেক দাদারা আছেন, যদি বলা হয় বলেন তো দোয়া কুনুতটা একটু শুনি, হায় হায় পায়জামা গরম হয়ে যাবে, কারণ দোয়া কুনুত তো আমি শিখি নাই। দোয়া কুনুত ছাড়া কীভাবে আপনি বেতের নামাজ পড়লেন?
দোয়া মাসুরা ছাড়া আপনি কেমনে সালাম ফিরাইলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে এলেম নাই বিদায় আজকে নামাজের মধ্যে মজা নাই, এলেম নাই বিদায় আজকে মসজিদে মন চায় না আসার জন্য। এই জন্য আল্লাহর নবী বলেছেন, ইসলামের উপর থাকতে হলে, মুমিন হতে হলে, মুত্তাকিন হতে হলে তার শর্ত হলো তার উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। যতক্ষণ পর্যন্ত এই এলেমগুলো অর্জন না করবে ততক্ষণ পর্যন্ত সে পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবে না। আজকে আমাদের নামাজ কেন হয় না, কেন ভালো লাগে না? ও ভাই, নামাজ তো আসলে শুদ্ধভাবে আজকে শিক্ষা করলাম না, শিক্ষা করলাম না। অনেকেই আছে তাবলিগের মধ্যে কিছু সময় দিয়ে নামাজটা শিক্ষা করে। প্রত্যেকটা জিনিসের একটা প্রশিক্ষণ আছে ভাই, প্রত্যেকটা জিনিসের একটা প্রশিক্ষণ আছে। আপনি যে কোনো ডিপার্টমেন্টে চাকরি করেন, একটা প্রশিক্ষণ আছে। যে নামাজটা এত বড় দামি একটা ধর্ম, এই ধর্মের মধ্যে যে আমি মুসলমান হলাম, মুসলমানের কিছু প্রশিক্ষণ আছে না? সেই প্রশিক্ষণ ছাড়া মুসলমান, এলেম ছাড়া আমরা মুসলমান, কেন নামাজ ভালো লাগবে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এরকমভাবে সূরাগুলো সুন্দরভাবে শিক্ষা গ্রহণ করতে হবে, এরকমভাবে দোয়া দরুদগুলো আমার পড়তে হবে। আজকে দেখা যায় দোয়া দরুদ সম্পর্কে আমরা একেবারেই নাজাহাল অবস্থা রয়েছে, অনেকে অনেক কিছু আমরা জানি না। এই জন্য আল্লাহর নবী বলেছেন, প্রত্যেকটা নর এবং নারী আমার উম্মতের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ করা হয়েছে, ফরজ করা হয়েছে। ইলম মানে জ্ঞান, যার মধ্যে জ্ঞান নাই, দ্বীনের জ্ঞান নাই, সে কিভাবে সহি শুদ্ধভাবে নামাজটা আদায় করবে? ও আমার ভাইরা, এটা হয়তো আমাদের বোনরা, আমাদের মুরব্বীরা ভুল করেছে। ছোট্টবেলা শিশুবেলা যদি দিন শিক্ষা দিত তাহলে আমরা কোরআন পড়তে পারতাম, আমরা কোরআন পড়তে পারতাম, আমরা সুন্দরভাবে নামাজ আদায় করতে পারতাম, নামাজের মাসলা মাসাইলগুলো সঠিক সুন্দরভাবে কমপক্ষে 10টা সূরা আমি মুখস্থ করতে পারতাম। আজকে তখন ছিল সেই পরিবেশ ছিল না, যার কারণে আমরা মাহরুম হয়ে গেছি। ও আমার ভাইরা, ও আমার মুরব্বী, আমার দাদা জানেরা, নানা জানেরা, এখন পর্যন্ত বাংলার জমিনে সব জায়গার মধ্যে দিন প্রসারের সুন্দর সুব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা রয়েছে সুন্দর।
যারা নাকি মুরব্বী হয়ে গেছে, যারা নামাজ এখন পর্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে পারে না, তারা যদি দিনের লাইনে যদি একটু মেহনত করে, মুরব্বীরা এরকমভাবে দাঁড় করায় দেয়, এভাবে দাঁড়াইতে হয়, তাকবীরে তাহরিমা এরকমভাবে পড়তে হয়, এরকমভাবে চারটা সূরা তার মুখস্থ করতে হয়, তাশাহুদ মুখস্থ করতে হয়, দরুদ শরীফ মুখস্থ করতে হয়, দোয়া মাসুরা মুখস্থ করতে হয়। একটা প্রশিক্ষণ আছে। ও ভাই, আজকে নামাজ কেন ভালো লাগে না? আজকে নামাজের এলেম নাই বিদায় আজকে নামাজ ভালো লাগে না। যদি নামাজের এলেম যদি আমার মধ্যে থাকতো তাহলে অবশ্যই অবশ্যই নামাজ ভালো লাগতো, মসজিদ ভালো লাগতো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককেই যতটুকু এলেম শিক্ষা করা আল্লাহ রসুল বলেছেন ফরজ, এবং আল্লাহ তাআলা বলেছেন যে হ্যাঁ, এতটুকু এলেম প্রত্যেকটা বান্দার উপর আমি আল্লাহর পক্ষ থেকে ফরজ করে দিলাম। অতটুক এলেম শিক্ষা করা আমাদের প্রত্যেকের প্রয়োজন। আজকে শিক্ষা করি নাই বিদায় আজকে আমরা সঠিক সুন্দরভাবে ইবাদত করে আমরা মজা পাচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, যেন আমরা সবাই আমাদের প্রজন্ম যারা আছে এদেরকে যেন কমপক্ষে ইলমে দ্বীন যতটুকু এলেম শিক্ষা করা ফরজ করা হয়েছে অতটুকু এলেম শিক্ষা করানোর পর যেন যে কোনো লাইন যে কোনো ডিপার্টমেন্টে আমি দিতে পারি ইনশাল্লাহ। এতটুকু তো আমরা করতে পারবো। আমাদের প্রজন্ম যারা আছে এদেরকে আল্লাহ তাআলা আল্লাহর নবী যতটুকু এলেম শিক্ষা করা ফরজ করা হয়েছে অতটুকু এলেম শিক্ষার সুব্যবস্থা করে তারপর বিভিন্ন লাইনে আমরা দিতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখির দুআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।